নবম দশম শ্রেণীর ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা অষ্টম অধ্যায়ের অনুশীলনের যে প্রশ্নগুলো দেওয়া আছে সংক্ষিপ্ত এমসিকিউ, সেই প্রশ্নগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। এখানে একটু খেয়াল করে দেখো, উত্তল দর্পণ কোথায় ব্যবহার করা হয়? উত্তল দর্পণ হচ্ছে গাড়িতে ব্যবহার করা হয়, পেছনের দিকে হচ্ছে জায়গাটা একটু বড় করে দেখার জন্য হচ্ছে মূলত উত্তল দর্পণ ব্যবহার করা হয়ে থাকে। তারপরে প্রতিফলন কত প্রকার? প্রতিফলন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে তোমার নিয়মিত প্রতিফলন আর একটা হচ্ছে অনিয়মিত প্রতিফলন। দুই প্রকার প্রতিফলন ঘটে। আচ্ছা, সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্ব, এটা হচ্ছে বৈশিষ্ট্য, আকারে লক্ষ্যবস্তুর সমান হয়। সমতল দর্পণে যে প্রতিবিম্ব সৃষ্টি হয় সেটা লক্ষ্যবস্তুর সমান। অন্যদিকে পর্দায় গঠন করা যায়, খেয়াল করে দেখো পর্দায় গঠন করা যায় সকল বাস্তব প্রতিবিম্বকে, কিন্তু সমতল দর্পণ কোনো সময় বাস্তব প্রতিবিম্ব সৃষ্টি করে না। তাহলে এটা পর্দায় গঠন করা যাবে না, বরং দর্পণ থেকে বস্তুর দূরত্ব দূরত্বের সমান দূরত্বে গঠিত হয়ে থাকে, এটা সঠিক। অর্থাৎ দর্পণ থেকে বস্তুর দূরত্ব আর দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব সমান হয়ে থাকে। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার হবে এক আর তিন, মানে হচ্ছে গ। আচ্ছা, এই প্রশ্নের জন্য হচ্ছে আমাদের এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, বিও ও বস্তুর প্রতিবিম্বের আকৃতি কিরূপ। তো এইটার জন্য আমরা একটা কাজ করি, মানে চিত্রটাই এঁকে ফেলি। ধরো হচ্ছে এই যে প্রধান অক্ষের সমান্তরালে একটা রশ্মি আপতিত হবে, সেটা কি হবে? সেটা প্রতিফলিত হয়ে প্রধান ফোকাস দিয়ে চলে যাবে। আরেকটা রশ্মি ধরো এই যে প্রধান ফোকাস দিয়ে আপতিত হবে, প্রধান ফোকাস দিয়ে আপতিত হলে সেটা কি হবে? প্রধান অক্ষের সমান্তরালে চলে যাবে। তো প্রধান অক্ষের সমান্তরালে চলে গেলে আমরা দেখতে পাচ্ছি এটা এইখানে হচ্ছে প্রতিবিম্বটা সৃষ্টি করতেছে। তাহলে বি ও বস্তুর প্রতিবিম্বের আকৃতি কিরূপ? দেখো এটা থেকে এটা বড় হচ্ছে, তার মানে হচ্ছে বিবর্ধিত প্রতিবিম্ব সৃষ্টি করে। আর বি ও বস্তুর প্রতিবিম্বের অবস্থান কোথায়? এই যে এইটা হচ্ছে বক্রতার কেন্দ্র আর এই দিকটা হচ্ছে কি অসীম, তার মানে হচ্ছে বক্রতার কেন্দ্র আর অসীমের মাঝখানে। তাহলে এই যে বক্রতার কেন্দ্র ও অসীমের মাঝে হচ্ছে প্রতিবিম্বটা গঠিত হয়। তো এটাই ছিল এই পর্বে আমাদের এমসিকিউ প্রশ্নগুলো। পরবর্তী পর্বে এই অধ্যায়ের আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো আমরা আলোচনা করছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।